প্রথমবারের মতো মিষ্টি তৈরি করলাম, আর প্রথমবারে যে এত সুন্দর মিষ্টি হবে সেটা তো ভাবতেই পারিনি। মাশাআল্লাহ অনেক সুন্দর মিষ্টি তৈরি করেছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Shama's Lifestyle থেকে নতুন একটা ভিডিও সবাইকে স্বাগত। তো এই যে এখানে আমি কিন্তু মিষ্টি তৈরির জন্য আগে থেকে অনেক কিছু কেনাকাটা করতে হয়েছিল, কারণ আমার বাসায় এমন কিছুই ছিল না বেকিংয়ের। এখানে আমার একটা বোন আসছিল, ওই মূলত আমাকে হেল্প করেছে সব কিছুর জন্য, আর কি কি কেনাকাটা করতে হবে সব কিছুই ও আমাকে দেখিয়ে দিয়েছিল। ওর সাথে যেই আমি সব কিছু কেনাকাটা করে নিয়ে এসেছিলাম। তো এখানে কি কি কেনাকাটা করলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। এখানে কিন্তু পিৎজাও তৈরি করব, তাই পিৎজার জন্য এখানে প্লেট তৈরি কিনে নিয়েছিলাম। অনেক কিছুই কিনতে হয়েছিল, কারণ এগুলো আমার বাসায় কিছুই ছিল না। তাছাড়া বাচ্চারা বেশি বাইরের খাবার খেতে ভালোবাসে, তো ভাবলাম বাসায় যদি এগুলো তৈরি করা যায় তাহলে কিন্তু ভালো হয়। নিজে যদি তৈরি করে খাওয়াতে পারি এখানে সাশ্রয় হয় আর স্বাস্থ্যসম্মতও হয়, সেই কারণেই কিন্তু এগুলো আমি কিনে নিয়ে এসেছি। আর এখানে আমার বোন হচ্ছে বেকিংয়ের একটা কোর্স করায়, প্লাস ও একটা মানে বড় ধরনের একজন উদ্যোক্তা আমাদের এলাকাতে, তো যার কারণে ও কিন্তু পিৎজা, কেক, বার্গার, মিষ্টি সব কিছু ওর পেজে কিন্তু সেল করে। আলহামদুলিল্লাহ অনেক অনেক সেল। তো ও আমার বাসায় ছিল দু একদিন, তো ভাবলাম ওর কাছ থেকে বেশ কিছু শিখে নিই, তাহলে আমিও বাসায় মোটামুটি তৈরি করতে পারবো। তো এখানে যেগুলো লাগে মোটামুটি আমি সবগুলোই কিন্তু কিনে নিয়ে এসেছিলাম। এখানে টোটালি প্রায় 25 থেকে 26টার মতো জিনিস ছিল। আমি অনেক কিছুরই নাম জানি না, যেহেতু নতুন তাই আমি আপনাদের সাথে নাম বলে শেয়ার করতে পারছি না। তবে আপনারা যারা বেকিংয়ের কাজ জানেন তারা অবশ্যই দেখলে এগুলো চিনতে পারবেন কি কি জিনিস কিনেছিলাম। এখানে যেহেতু মোমো তৈরি করব, পিৎজা তৈরি করব, পাশাপাশি এখানে কেক তৈরি করব, তাই যেগুলো লাগে সব কিন্তু আমি এক এক করে কিনে নিয়েছিলাম। তো প্রথম দিনেই ভাবলাম আজকে মিষ্টি তৈরি করি, আর আমার মিষ্টিটা পছন্দ, বাসার সবাই আমরা মিষ্টি খেতে খুব পছন্দ করি। তো এখানে আমি মিষ্টি তৈরি করব। আর এগুলা কিন্তু সসেস কিনে নিয়ে আসছিলাম, এগুলা পিৎজাতে দিব বা অন্য যখন রান্না করব তখন এগুলা কাজে লাগবে এই কারণে। আর এখানে বাকি তো দেখতেই পারছেন, এখানে tomato sauce, chilli sauce, soya sauce, সাথে চিজ, এখানে লেবু নিয়ে আসছিলাম, এখানে কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার, সোডা, যা যা লাগে মোটামুটি সব কিছু। এখানে ধনিয়া পাতা নিয়ে আসছিলাম, মেয়োনিজ, সাথে আরও যা যা লাগে সব কিছু কিন্তু এখানে আমি কিনে নিয়ে আসছিলাম। তো মোটামুটি এই যে দেখেন প্রায় 2000 থেকে 2200 টাকার মতো এরকম আমার খরচ পড়েছিল টোটাল এই জিনিসগুলো কিনতে। তো এখানে আমি সব কিছু আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এবার কিন্তু মিষ্টি তৈরির প্রসেসে চলে যাব। যেহেতু আমি এখানে রেসিপি শেয়ার করছি না, জাস্ট কীভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখেন ওই সব কিছু করছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু জাস্ট শিখে নিচ্ছিলাম, কারণ ফার্স্ট টাইম তো আমি একা পারবো না, তো ভাবলাম ওকে দিয়ে একটু তৈরি করি, আর আমি একটু ভিডিও করে রাখছিলাম যাতে পরবর্তীতে তৈরি করতে আমার সহজ হয়। তো এখানে একটা ডিম দিয়ে নিচ্ছে, আর একটা ডিম দিয়ে এতগুলো মিষ্টি তৈরি করা যায় আমি তো ভাবতেই পারিনি। সাথে কিন্তু এখানে গুঁড়া দুধ দিয়ে নেওয়া হয়েছে, আর গুঁড়া দুধ দিয়ে একটু ময়দা দিয়েছে, আর কর্নফ্লাওয়ার না বেকিং পাউডার এরকম যাই হোক কিছু হবে। এখানে ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। আর এখানে তৈরি করে ছোট ছোট কিন্তু বলের মতো করে নেওয়া হচ্ছে। যেহেতু এটা গোলাপ জামুন তৈরি করা হবে তাই ছোট ছোট গোল গোল করে তৈরি করা হচ্ছে। তো মাশাআল্লাহ আমার কিন্তু অনেক ভালো লেগেছিল, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। যদি আপনারা রেসিপি চান তো অবশ্যই রেসিপি শেয়ার করব পরবর্তী ভিডিওতে। তো এখানে ছোট ছোট করে গোল গোল করে তৈরি করে নিচ্ছিল। আর এখানে আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, যেহেতু আমি ফার্স্ট টাইম ভাবছি যে না আগে পুরোটা শিখে নিই, যেহেতু আমি আগে কখনো করিনি মিষ্টি, একবার নিজে তৈরি করেছিলাম, একেবারে মানে খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছিল। তো এটা যেহেতু ওদের কোর্সের মাধ্যমে শেখায় আর প্রফেশনালভাবে তৈরি করে, তাই ভাবলাম ওর কাছ থেকে আমি ভালোভাবে শিখে নিই। তো এখানে তেলটা গরম করে, তেল গরম বলতে হালকা একটু গরম করেই কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। আর মিষ্টিগুলো দিয়েই কিন্তু অপেক্ষা করতে হবে, আর তেমন কিছুই করা যাবে না, এটা নাড়াচাড়াও করা যাবে না, একেবারে মানে হালকা হালকা আছে এটা কিন্তু ফুলতে থাকবে, কারণ এটা যদি বেশি জাল দেওয়া হয় সাথে সাথে কিন্তু এটা লাল হয়ে পুড়ে নষ্ট হয়ে যাবে। তো এখানে কিছুই করার ছিল না, আমি বসে বসে জাস্ট অভিনয় করছিলাম এখানে ভিডিও তৈরি করার জন্য, এখানে নাড়াচ্ছিলাম। আসলে এখানে কিছুই করা লাগবে না, একা একাই মিষ্টিটা কিন্তু উপরে ফুলেও আসবে। আর পাশাপাশি দেখেন এত সুন্দর হয়েছে, এখানে লাস্টে কিন্তু এটা ভাজা চলছে, আর ভাজতে ভাজতে অনেক সুন্দর হয়ে গেছে কিন্তু মিষ্টিটা। এখানে আমরা মিষ্টি শিরা তৈরি করে নিয়েছিলাম, শিরায় দেওয়া হয়ে গেছে। তো এখানে তুলে নিয়েছি, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো ভিডিওটা সবার কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।